জিজ্ঞেস করবো, খারাপ মনে করবেন না, খারাপ সেন্সে নেবেন না। যেহেতু আপনি কালী ঠাকুরের ভক্ত, তাই কালী মাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছি। নারী শক্তির মধ্যে এমন কোন শক্তি আছে যে তুলে দিলে নামায় না আর বের করে দিলে ঢোকায় না?
হ্যাঁ হ্যাঁ, তুলি দিলে নামায় না, মানে তুমি?
হ্যাঁ, নারী শক্তির মধ্যে এমন কোন শক্তি আছে যে তুলে দিলে নামায় না আর বের করে দিলে ঢোকায় না?
হ্যাঁ,
আমার মামা জীবনে ভালো করে শুনেছো তো ম্যাডাম? ভালো করে শুনেছো?
আর না, ভালো করে শুনি, আবার বলো। তুলে দিলে মানে ঠাকুরটা তুলে দিলে আর নামায় না?
নারী শক্তির আমার প্রশ্নটা হলো, নারী শক্তির মধ্যে এমন কোন শক্তি আছে যে তুলে দিলে নামায় না আর বের করে দিলে ঢুকায় না? মূর্তি। আচ্ছা, ম্যাডামের প্রশ্নের উত্তর হবে কি?
না, তুমি বলো।
একটু তো গেস করতে পারো কি?
কি বলো, হিন্ট দাও।
বলতে পারবো না? অবশ্যই আমি বলে দিই, আপনি মা কালীকে ভালোবাসেন, কিন্তু মা কালীর মূর্তিটাকে দেখেছেন কি কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
দেখেছে তো?
হ্যাঁ,
তো নারী শক্তির মধ্যে মা কালী একটা ভয়ঙ্কর শক্তি। মা কালী জ্যান্ত মা কালী উত্তর হবে কি করে বলি? মা শ্মশান মশানে নৃত্য করে, নৃত্য করতে করতে বাবা ভোলেনাথ গাঁজা খেয়ে শুয়ে আছে, পেটের ওপরে পা তুলে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
নৃত্য করতে করতে সে পা কোনোদিন নেমেছে?
না
নামায়নি। যখন নিচের মা তাকিয়ে দেখে বাবা শিব নিজের স্বামী শুয়ে আছে, মুখ থেকে এক হাত বড় জিভ বেরিয়ে পড়েছে, সেই জিভ কি কোনোদিন ঢুকেছে?
না, জি
তাহলে কি হলো উত্তর? জীব কি? জ্যান্ত মা কালী।
জানতো।
অবশ্যই আমি মেদিনীপুর থেকে বিলং করি, আপনারা জানেন মেদিনীপুরের ভাষা। এখানে মামাটি মানুষ যারা মানুষ রয়েছেন, প্রত্যেকটা মা থেকে মাসি ভাই বোন যারা রয়েছেন, আপনারা সবাই কি জানেন মেদিনীপুরের ভাষা? আমি মেদিনীপুর থেকে এসেছি, একটু বলবো কি ম্যাডামকে শেখাবো?
এটা একটু শেখাও তো, খুব ভালো।
শেখাতে পারবো? আচ্ছা, আপনারা জানেন তো একটা পশু রয়েছে, পশুটার আমি আওয়াজ করে বলবো, এটাকে আপনারা কি বলেন? এটাকে কি বলেন?
ছাগল।
ছাগল।
হ্যাঁ,
আর আমাদের মেদিনীপুরে কি বলে জানো? ছেলি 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 ছেলি।
কি বলে? ছেলি?
আরে কাই গেল রে ছেলিকে খেলা, আমাদের ভ্যানটা সব খেয়ালো ছেলি।
ছেলি
সিঙ্গার আছে দাদা ভাই, সেটা তো বলবো, তবে একটু কথা। আর একটা আপনারা জানেন যে কত সুন্দর আমরা যে আমাদের উনুন ধরাতে যে মানে একটা খেঁচার প্রয়োজন হয়। মামাসি বোন জানো তো উনুন কাদের বাড়িতে আছে? ম্যাডামের বাড়িতে নেই, ম্যাডাম গ্যাসে রান্না করে। ম্যাডাম রান্না করে
আমাদের বাড়িতে আছে, আমার গ্রামের বাড়িতে আছে।
গ্রামের বাড়িতে উনুন আছে তো?
হ্যাঁ, আমি কলকাতায় কোথায় রান্না করবো? কলকাতায় তো আমি রেন্টে থাকি।
হ্যাঁ, আমি বলছি উনুন আছে তো?
হ্যাঁ, উনুন আছে।
উনুনে যে মানে জ্বালন ঢুকাতে যে খেঁচার, ওটা কি কি বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাকে কি বল সে তা জানি না, আমার আম্মা রান্না করতো তো আমি রান্না করতাম না।
ও তুমি জানো না? ওটাকে আমাদের কি বলে জানো?
কাঠ দিয়ে করতো, আমি দেখেছি কাঠ দিয়ে, তারপরে কাঠ দিয়ে লাঠি দিয়ে কিছু দিয়ে করতো।
কাঠ দিয়ে, লাঠি দিয়ে, লাঠি অবশ্য রড দিয়ে।
না, রড দিয়ে না, কাঠ, ওই কাঠের কিছু দিয়ে।
অবশ্যই আমাদের কি বলে জানো?
কি বলে?
ভেঁসা খাচ্ছি, ভেঁসা খুঁজবে শুধু আগুন ফুলবে, ভেঁসা। বুঝতে পারছো ম্যাডাম? হ্যাঁ, বুঝতে পারছো? শিখতে পারো তো?
হ্যাঁ, শিখতে পেরেছি।
আরো একটা, আচ্ছা আমি বলি, একটা মেয়ে আর একটা ছেলে, রাস্তা প্রেমিক প্রেমিকা, রাস্তায় কত সুন্দর গান করতে করতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
দাদা ভাই একটু গানটা ধরবেন? রিম ঝিম রুম ঝুম, গানটা ধরো। রিম ঝিম রুম ঝুম, রিম ঝিম রুম ঝুম, তুম হর হাম তুম, ভিগি ভিগি ঋতু মে তুম হাম হর তুম। এই গান করতে করতে বন্ধ করা হয়েছে। এই গান করতে করতে ছেলেটা পড়ে গেল।
আচ্ছা,
এটাকে আপনারা কি বলেন?
পড়ে গেল,
কি পড়ে গেল তো সে সবাই পড়েছে জানো, কি হুচুট খেয়ে পড়ে যাওয়া।
ছেলেটা পড়ে গেল, হোঁচট খেয়ে পড়েছে।
হ্যাঁ, আমাদের কি বলে জানো?
তোমরা কি বলো?
কি রে হড়কি বলে নি?
হড়কে হড়কি?
হড়কি হড়কি, হ্যাঁ হড়কি পড়ে এলো নি। হ্যাঁ অবশ্যই। আর আপনারা এই যে পায়ের উপর পা চক, একটু সময় দাও, ম্যাডামকে পাইছি অনেকদিন পরে, ছাড়বো তো দাদা অবশ্যই। আমি বলছি এই যে পায়ের উপরে পা, যখন মারা বলে, মা বাবু হয়ে বসতে বলে, পায়ের উপরে পা তো আপনারা বলেন বাবু হয়ে বসা।
হ্যাঁ, বাবু হয়ে বসতে।
অবশ্যই আপনি কি বলেন? বাবু হয়ে বসা। মানে কি বলি বলো তো?
কি বলো?
কি রে থাপড়ি বুঝালো নি?
থাবড়ি থাবড়ি থাপড়ি, আচ্ছা থাপড়ি।
থাপড়ি থাপড়ি মানে থাপড়ি বসেছে। অবশ্যই শিখতে পেরেছেন তো?
ভালো লেগেছে শিখে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, কলকাতার মানুষকে শিখাবে অবশ্যই।
কালকে গিয়েই বলবো আমি সেটে।
তো ম্যাডামের চলো চাবড় ছোট করে হাতে তালি ছোট করে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
হ্যাঁ চলে যাবো ম্যাডামের কাছে আর একখানি ডান্স তো নাকি?
ডেফিনেটলি. আর আমাদের আমার পরেও অনেক সিঙ্গার্স আছে।